আমাদের শায়েখদেরকে দেখেছি, যেমন শাইখ সালেহ বিন উসাইমিন, শেখ বিন বাজ, তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যদি কখনো কোনো মুসলিম হাত তোলে তার সাথে অন্যরা কি হাত তুলতে পারবে কখনো? এটাকে যদি নিয়ম না করা হয়, তখন তারা বলেছেন সেটা জায়েজ আছে, কিন্তু এটাকে নিয়মে পরিণত করা যাবে না। এটা অনেক শায়েখদের মানে যে বক্তব্যটা এসছে, হয়তো তার ভিত্তি এটা থাকতে পারে যে দোয়া করা তো জায়েজ, দোয়া করাতে যদি একটা এইভাবে সবার সম্মিলিত আয়োজন না থাকে তাহলে একজন দোয়া করলে অন্যরা তার সাথে আমিন বলা, বা কেউ একজন যদি হাত তুললেন তাহলে তারা বলেছেন যে অন্যরা হাত তোলার ব্যাপারে যেহেতু নিষিদ্ধতা আসেনি তাহলে সেটা নিষিদ্ধ নয়। কিন্তু এখানে আরেকটা বিষয় থাকে, যদি এটা আপনি নিয়ম হিসাবে জারি করেন তাহলে আপনার দলিল লাগবে। আপনি যদি এভাবে সম্মিলিত মুনাজাতটাকে বা দোয়াটাকে সব সময় বা যে কোনো অবস্থায় আপনি একটা নিয়ম হিসাবে জারি করলেন তাহলে আপনার দলিল লাগবে। যেহেতু দলিল নাই, এই জন্য আমরা বলেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইন্ডিভিজুয়াল দোয়া করেছেন অধিকাংশ ক্ষেত্রে আমরাও সেটাই করব।